নবীন রাজনীতিবিদ তারা, যারা 6 মাস আগেও রাজনীতি কি জিনিস তারা কখনো চিন্তাও করে না, বুঝতেও পারেনি। আমি 5 স্টার হোটেলের কথা নাই উল্লেখ করলাম, কিন্তু কোনো কিছু জোর করে বা তাড়াহুড়া করে কিন্তু কোনো কিছু করলে তার সুফল কখনোই ভালো হয় না। যে স্থানীয় নির্বাচন কি কখনোই জাতীয় নির্বাচনের আগে হয় না, এটার কালচার বাংলাদেশেও নাই, অন্যান্য দেশেও নেই। নির্বাচনের জন্য খুব বেশি সংস্কার প্রয়োজন হয় না। 2.5 বছর আগে এই সংস্কার প্রস্তাবগুলো জাতির সামনে তুলে ধরা হয়েছে। রাজনীতিবিদদের ব্যস্ততা সবসময় থাকে, এক এক সময় এক এক টাইপের ব্যস্ততা। ব্যস্ততার মাত্রা নির্ধারণ হয় মাঠের কর্মসূচি বুঝে। রমজান মাসে এক ধরনের ব্যস্ততা, রমজান মাসের আগে এক ধরনের ব্যস্ততা। ব্যস্ততা এখন একটু বেড়েছে, সেটা হচ্ছে মানুষের মাঝে যেতে হচ্ছে, মানুষের খোঁজখবর নিতে হচ্ছে, কোনো মানুষের সমস্যা আছে কিনা, যেটা রাজনৈতিক নেতাকর্মীদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মানুষের খোঁজখবর নেওয়া, মানুষের পাশে থাকা। সেই কারণে রমজান মাসে ঈদকে কেন্দ্র করে মানুষের মাঝে একটু খোঁজখবর নেওয়া নিয়ে ব্যস্ততা বেড়েছে, এটি স্বাভাবিক। আমাদের কাছে ভালোই লাগে এই ব্যস্ততার মধ্যে থাকা। একটি দেশ যতদিন পর্যন্ত জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধি পরিচালনা না করবে, ততদিন পর্যন্ত একটি দেশকে গণতান্ত্রিক দেশ বলা যায় না। কারণ গণতন্ত্র হচ্ছে জনগণ দ্বারা নির্বাচিত সরকারকেই গণতান্ত্রিক সরকার বলে, আর জনগণের মতামত নিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করে সেটাই গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিবেচিত হয় পৃথিবীতে। সেই কারণে জনগণের নির্বাচিত ছাড়া যে কোনো কাজই করতে যাবে, সেটা কিন্তু এক ধরনের প্রশ্নের মুখোমুখি থেকেই যায়। যত ভালো কাজই করুক না কেন, জনগণের ম্যান্ডেটটা কিন্তু খুব জরুরি। জনগণের ম্যান্ডেটের জন্য নির্বাচনী সংস্কার যতটুকুন প্রয়োজন সকলের সঙ্গে আলোচনা করে নির্বাচনী সংস্কারটা সেরে যত দ্রুত সম্ভব একটি গ্রহণযোগ্য, নিরপেক্ষ, সুষ্ঠু, মানুষের ভোটাধিকারে পরিপূর্ণ একটি নির্বাচনের জন্য মানুষ কিন্তু অধীর আগ্রহ অপেক্ষা করছে। কারণ মানুষ গত 17 বছর ভোটের অধিকার থেকে বঞ্চিত, আর ভোটের অধিকার থেকে যখন মানুষ বঞ্চিত থাকে তখন সেই দেশকে আর যা কিছুই বলুক জনগণের সরকার বলা যায় না। তারা যে সমস্ত সংস্কার ইস্যুগুলি নিয়ে এসছে, এর ম্যাক্সিমাম সংস্কারই কিন্তু বিএনপির পক্ষ থেকে সকল রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে 2.5 বছর আগে এই সংস্কার প্রস্তাবগুলো জাতির সামনে তুলে ধরা হয়েছে এবং বিএনপি সহ অন্যান্য যেসব রাজনৈতিক দল এই সংস্কারগুলোর সঙ্গে একমত হয়েছে, সেই জিনিসগুলো জনগণের কাছে ছেড়ে দেওয়া হয়েছে। জনগণ পর্যালোচনা করছে। আগামী নির্বাচনে সেই সংস্কারের উপরে জনগণ চিন্তা ভাবনা করে সেই সংস্কারের আলোকেই কিন্তু মানুষ ভোট দেবে। অতএব সংস্কারগুলো জনগণের নির্বাচিত সরকার দ্বারা যদি সেই সংস্কারগুলো বাস্তবায়ন হয়, সেই সংস্কার টেকসই সংস্কার হবে এবং সেই সংস্কারই হবে জনগণের চাওয়া সংস্কার। নির্বাচনটা যত দ্রুত সম্ভব তত দ্রুত করে ফেলা উচিত। কারণ নির্বাচনের জন্য খুব বেশি সংস্কার প্রয়োজন হয় না। নির্বাচনকে সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ করবার জন্য যেই যেই ল্যাকিংসগুলো আছে সেই ল্যাকিংসগুলো বের করে সকলের সমন্বয়ে একটি সংস্কারের ব্যবস্থা করে নির্বাচন কেন্দ্রিক যে সংস্কার, সেই সংস্কারটা সম্পন্ন করে সেই সংস্কারের মাধ্যমে নির্বাচন কমিশনকে ঢেলে সাজাতে হবে এবং স্বাধীন নির্বাচন কমিশনের অধীনে গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন করতে হবে। যে স্থানীয় নির্বাচন কি কখনোই জাতীয় নির্বাচনের আগে হয় না, এটার কালচার বাংলাদেশেও নাই, অন্যান্য দেশেও নেই। অর্থাৎ জনগণের দ্বারা জাতীয় সরকার নির্বাচিত হওয়ার পরে স্থানীয় সরকারি নির্বাচন হওয়াটা এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। আর যারা এই দাবিটা করছেন এটা একটা অস্বাভাবিক দাবি করছেন এবং একটা অস্বস্তিকর চিন্তার বহিঃপ্রকাশ। যাদের জনগণের প্রতি আস্থা নেই তারাই একমাত্র এই জাতীয় নির্বাচনকে পাশ কাটাতে চাচ্ছেন এবং জাতীয় নির্বাচনকে পাশ কাটাতে চাওয়াটাই হচ্ছে একটা অগণতান্ত্রিক দাবি বলে আমি মনে করি। সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এই সরকার আসলে জনগণের যেরকম আইন শৃঙ্খলা পরিস্থিতি বা নিরাপত্তা ব্যবস্থা দরকার সেটা কিন্তু এই সরকার করতে পারেনি। সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে যে সমস্ত উপদেষ্টারা মন্তব্য করেন সেটাও পরিষ্কার। সাধারণ জনগণও কিন্তু আইন শৃঙ্খলা নিয়ে খুব উদ্বিগ্ন অবস্থায় আছে। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার জন্য কিন্তু একটি জনগণের নির্বাচিত সরকার প্রয়োজন। তাছাড়া অভিজ্ঞতা যদি না থাকে, আপনার মনের ইচ্ছা যাই ভালো থাকুক না কেন, অভিজ্ঞতা কিন্তু একটা বড় বিষয়। যারা রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞ তারা যদি রাষ্ট্র পরিচালনায় এগিয়ে আসেন তাহলে আপনার আইন শৃঙ্খলা বলেন, এই দুর্নীতি দমন বলেন, তারপরে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে সমস্ত দুর্বলতা, আপনার দ্রব্যমূল্যর যে একটা সিন্ডিকেট, আজও পর্যন্ত কিন্তু দ্রব্যমূল্যের সিন্ডিকেট তারা চিহ্নিত করতে পারেননি বা এই সিন্ডিকেটের সঙ্গে কারা জড়িত তাদেরকে চিহ্নিত করে গ্রেফতারের আওতায় আনতে পারেননি। সে কারণে কিন্তু আওয়ামী লীগের আমলে বেড়ে যাওয়া সেই দ্রব্যমূল্য এখনো পর্যন্ত কিন্তু সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি। আমরা যেটা ধারণা করছিলাম বা সাধারণ মানুষ যেটা ধারণা করছিল যে এই সরকার আসলে নির্বাচনের বাইরেও অন্য কিছু চিন্তা করছে, যেটাকে আমরা কিংস পার্টি বা রাজকীয় পার্টি হিসেবে ইতিমধ্যে দেখেছি। এই কিংস পার্টি কিন্তু গঠনের প্রক্রিয়াটা জনগণ কখনো সমর্থন করে না এবং কিংস পার্টির প্রভাব এটা কিন্তু গণতন্ত্রের জন্য ক্ষতিকর। কারণ এই কিংস পার্টি হিসেবে বা সরকারের নিয়ন্ত্রণে বা সরকারের ছত্রছায়া যে সমস্ত রাজনৈতিক দল গঠিত হয়ে সরকারে যাওয়ার আগেই হস্তক্ষেপ করে, এটা একটা সরকারের জন্য লজ্জাজনক, জাতির জন্য দুঃখজনক। কারণ যারা নির্বাচিত সরকার না, তাদের আসলেই একমাত্র কাজ হওয়া উচিত একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করা। এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে কোনো অবস্থাতেই অন্য কোনো রাজনৈতিক দলের হস্তক্ষেপ থাকার কথা না এবং এখান থেকেই বোঝা যায় যে সরকার আসলে তার মূল কাজ থেকে দূরে সরে গিয়ে অন্য কাজে জড়িত আছে, যেটা গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। নবীন রাজনীতিবিদ তারা, যারা 6 মাস আগেও রাজনীতি কী জিনিস তারা কখনো চিন্তাও করে না, বুঝতেও পারেনি, হঠাৎ করেই তাদেরকে আসলে ছাত্র গণ অভ্যুত্থানের অবদানের স্বীকৃতি হিসেবেই কিন্তু দুজন ছাত্র প্রতিনিধিকে এই গভর্নমেন্টে রাখা হয়েছিল। তো সেখান থেকে বেরিয়ে এসে তারা এইভাবে একটি রাজনৈতিক দল গঠন করলো এবং রাজনৈতিক দল গঠন করার প্রক্রিয়ার মধ্যে অনেক প্রশ্ন রয়েছে। আমরা নতুন রাজনৈতিক দল হিসেবে স্বাগত জানাই, আমাদের দলও জানিয়েছে, আমরাও শুভকামনা করি, কিন্তু কোনো কিছু জোর করে বা তাড়াহুড়া করে কিন্তু কোনো কিছু করলে তার সুফল কখনোই ভালো হয় না। তো সেই ক্ষেত্রে আমি 5 স্টার হোটেলের কথা নাই উল্লেখ করলাম। আপনার তাদের যে জমায়েত হয়েছে, যে জমায়েতের জন্য কয়েক হাজার বাস ঢাকা শহরে এক জায়গায় রেখে দেওয়া হয়েছিল এবং সেখানে সরকারি নিরাপত্তা সহকারে ইভেন আপনার কোনো কোনো কাগজতে এসছে যে যেটা জেলা প্রশাসকের ওখান থেকে চিঠি ইস্যু করে তাদেরকে পরিবহন সাপ্লাই দেওয়া হয়েছে। এগুলোর লক্ষণ কিন্তু গণতন্ত্রের জন্য খারাপ, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটকে আরও ক্ষতিগ্রস্ত করছে। ভবিষ্যতে বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের পথে এগুলো সাংঘাতিক রকমের প্রশ্নের মুখোমুখি হয়ে দাঁড়াবে। সকল পেশাজীবী, অন্যান্য ম্যাক্সিমাম রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে বসে আলাপ আলোচনা করে দীর্ঘদিন চিন্তা ভাবনা করে কিন্তু 31 দফার একটা রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এটা তো নিয়ে আমরা আসলে গ্রামে গঞ্জে গিয়েছি, মানুষের মধ্যে ব্যাপক সাড়া, মানুষ কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে যে 31 দফার আলোকে বাংলাদেশটা আসলেই কেমন করে বাংলাদেশটা এগিয়ে যাবে। এই 53 বছরে পিছিয়ে পড়া বাংলাদেশকে 31 দফা রাষ্ট্র মেরামতের আলোকে অবশ্যই অতি অল্প সময়ের মধ্যে একটি আধুনিক উন্নত রাষ্ট্রে পরিণত করা সম্ভব এই বাংলাদেশকে। এটা মানুষ কিন্তু এখন থেকেই ভাবতে শুরু করেছে। এই জন্যই মানুষ কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে যে তারেক রহমানের যে ঘোষিত 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি, এই কর্মসূচির আলোকে আগামী সরকার গঠিত হবে এবং আগামী সরকার 31 দফার আলোকে বাংলাদেশকে সুন্দর করে সাজিয়ে তুলবে। তারেক রহমান সাহেব দেশে আসবেন আসলে এখনো পর্যন্ত আমরা মনে করি, দেখেন একটি অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ইচ্ছা করত 3 মাসের মধ্যে একটি গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া সম্ভব ছিল। অতীত রেকর্ড রয়েছে। 1990 সালে স্বৈরাচার এরশাদ পতনের পরে এরশাদের এই যে দুমড়ে মুচড়ে ফেলা রাষ্ট্র কাঠামোকে 3 মাসের মধ্যেই কিন্তু সাজিয়ে গুছিয়ে বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার ছিল, সে অন্তর্বর্তীকালীন সরকার একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিয়েছিল, যেই নির্বাচনটা স্বাধীনতা উত্তর বাংলাদেশের সবচাইতে ভালো নির্বাচন হিসেবে এখনও বিবেচিত। তো এই অন্তর্বর্তীকালীন সরকারও যদি শুধু জনগণের সরকার প্রতিষ্ঠা করা দরকার, এই জিনিসটা যদি তারা সদিচ্ছার আলোকে চিন্তা করত, তাহলে কিন্তু এই 3 মাসের মধ্যে নির্বাচনটা করা সম্ভব ছিল। কিন্তু 3 মাসের জায়গায় প্রায় 9 মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে। এক বছরের মধ্যেও এখনো প্রধান উপদেষ্টা আপনার ভাষায় যিনি বললেন যে কম সংস্কার বেশি সংস্কার, আমার এই বিতর্কে যাওয়ার দরকারটা কি? ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করার অর্থটা কি? এই অন্তর্বর্তীকালীন সরকার তো জনগণের রক্ত, ঘাম, শ্রমের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত। এই সরকারকে বিতর্কিত করতে চাচ্ছে কারা? এই সরকারকে জনপ্রিয়হীন করতে চাচ্ছে কারা? এই জিনিসগুলো যদি এই সরকার অনুধাবন করতে ব্যর্থ হয়, তাহলে আমাদের রক্ত, শ্রম, ঘামে অর্জিত এই সরকারের যদি সফলতার কোনো রকমের ঘাটতি আসে, সেই ঘাটতিটা আমাদের মধ্যেও আসে। আমাদেরকে কেন এখন নির্বাচনের দাবি করতে হবে? আমরা তো আওয়ামী দুঃশাসন আমলে যারা মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, সেই সময় আমরা ভোটের অধিকারের জন্য লড়াই করেছি। এখনও ভোটের অধিকারের জন্য কেন আমাদেরকে সময় ক্ষেপণ করতে হবে? কেন ভোটের অধিকারের জন্য আমাদেরকে রাজপথে কথা বলতে হবে, এই সরকারের বিরুদ্ধে কথা বলতে হবে? খুবই দুঃখজনক। আমরা চাই সরকারকে নিয়ে কোনো বিতর্ক তৈরি না হোক। যতটুকুন হয়েছে এনাফ is enough. এই সরকারকে বিতর্কিত করার কোনো প্রচেষ্টাকে আমরা সমর্থন করি না। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস একটি জাতীয় মর্যাদার প্রতীক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি, তার মর্যাদা অক্ষুণ্ণ রাখার স্বার্থেই যত দ্রুত সম্ভব এই জাতীয় অপপ্রচারের বাইরে এসে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে এই সরকার জনগণের সরকারের হাতে তাদের দায়িত্ব অর্পণ করবে, এটাই জনগণের প্রত্যাশা।